হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা কয়েকজন মিলে আবারও বেরিয়ে পড়েছিলাম। 12টার দিকে বেরিয়ে আমরা চলে যাই বোটানিক্যাল গার্ডেনে। কোনো প্ল্যান ছাড়াই একটু ঘুরতে ইচ্ছা করলো। 30 টাকা করে টিকিট কেটে আমরা ঢুকে যাই। কিন্তু আমাদের খুব খিদে লেগেছিল, আমরা ভেবেছিলাম লাঞ্চটা করেই ওই জায়গায় আশেপাশে কোথাও লাঞ্চ করব, লাঞ্চ করেই আমরা ভিতরে ঢুকবো। কিন্তু গিয়ে দেখলাম কোনো খাবারের দোকান নেই। তারপর আর কি খিদে যেহেতু লেগেছে, ওইখান থেকে আমরা একটু ঝালমুড়ি কিনে নিই। কিন্তু এত পচা ছিল, মানুষজন বেশি একটা ছিল না, খুব কম মানুষই ছিল। ওই টোনাটুনিরা কিছু ছিল। এটা যেহেতু চিড়িয়াখানার অপোজিটে, তো চিড়িয়াখানা আসলেই এখানে একটু ঢু মেরে যেতাম। এখানে অনেকবার এসে ভেতরে ঢোকার পরেই একটা রেস্টুরেন্ট দেখতে পাই, কিন্তু সেটা বন্ধ ছিল। মানুষজন যেহেতু আসে না, এটা তেমন একটা চলে না, এই জন্য মনে হয় বন্ধ ছিল। কি সুন্দর জায়গাটা, তাই না? ভিতরে একটু হাঁটার পরেই ডান সাইডে একটা পুকুর ছিল। ভেবেছিলাম সামনে যাব আসার সময়, কিন্তু পরে আর যাওয়া হয়নি। ঘোরাঘুরিতে আমরা টায়ার্ড হয়ে গিয়েছিলাম, এই জন্য আর পুকুরটা। এই দিনে এসির নিচে বসে গল্প করা যায় এমন জায়গায় ঘুরতে গেলে ভালো হয়। অনেক গরম ছিল, তার মধ্যে ছিল না বাতাস। তারপরও এত আরাম খুঁজলে কি আর ঘুরতে যাওয়া যায়? আমাদের মধ্যে একজন খুব টায়ার্ড ছিল, সে বলছিল সব জায়গার সব গাছ দেখতে একই রকম লাগে, চলেন চলে যাই, আর ভিতরে ঢুকতে হবে না, আবার এতটুকু হেঁটে আসতে হবে। কিন্তু আমরা বলছিলাম যে না, যেহেতু আসছি ঘুরে যাই, আবার কবে আসা হবে না হবে। হালকা হালকা বাতাসও ছিল। তারপর দেখি যে এখানে জাম মাখা বিক্রি করছে। আমরা প্রথমে ভেবেছিলাম ভিতরে বুঝি কোনো খাবার নেই, কিন্তু না, দেখলাম ভিতরে ঝালমুড়িও ছিল। আমরা সবাই মিলে জাম মাখা খাই, ভালোই লাগছিল। এখানে আম কাঁঠালও বিক্রি হচ্ছিল, তাল সব এই ভিতরের পাওয়া যায়, এখানকারই গাছের ফল সব। তারপর সবাই দুই পিস করে তালের শাঁস খায়। তালের শাঁসও অনেক নরম ছিল, 10 টাকা করে পিস।
মানে?
এত সুন্দর অনেক।
অনেক সুন্দর, জায়গায় জায়গায় যায়। আর আমার আম্মু চল চল, আর আমার বাপটা ছিল। আমি বলি, তুমি হুইল চেয়ারে বসো, তোমার ঠেলুক আমার ছেলে, বড়রা ঠেলুক, ছোটরা নিয়ে বসো। আমার মা তো খুব ঘুরতে পারে।
আমার টিকিটও 3 তারিখে যদিও। গোলাপ বাগান, এই গোলাপ বাগান এটাই।
তুলেছেন আমাদের ছবি? আমরা এত দোলনায় উঠলাম, নাচানাচি করলাম।
আপনি বসে থাকেন,
আরো জোরে দেন।
আপনি ধরে রাখেন, আপনাকে দুলাই।
না না, পড়ে যাব।
বাবা হাতে পাশে বাবা তুমি।
হ্যাঁ, আস্তে আস্তে, হ্যাঁ। ও, চড়ে তো আরো আছে।
ধাক্কা দেওয়া লাগে রে।
না। ভিতরে নাকি বিশাল বড় গোলাপের বাগান আছে, তাই দেখার জন্য আমরা অনেক দূর পর্যন্ত গিয়েছিলাম, কিন্তু গিয়ে দেখলাম সব মরে গেছে। এই যে আমাদের সাথে আন্টিদের খুদে বডিগার্ডও ছিল, সে খোলা জায়গা পেয়ে অনেক দৌড়াদৌড়ি করেছে, কোনো কান্নাকাটি কোনো বিরক্তি করে নাই। 2 ঘন্টার মতো ছিলাম, অনেক ভালো সময় কেটেছে। সবাই ভালো থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি।